নেমে পড় বলছি, নেমে পড়।
আহ
এ তো কই কাঠ হয়েছে, নেমে পড়, নেমে পড়, আহ বলছি।
আহ তুমি এমন করছো কেন বোন? আমি এসেছি আগে আর তুমি এসেছো পরে। তোমার কাছে এমন ব্যবহার আমি আশা করিনি বোন।
ও তাই বুঝি। তোকে কেন এনেছে এই রাজমহলে জানিস? আর আমাকে কেন এনেছে তা তুই জানিস?
কেন? না তো।
ও জানিস না, ঠিক আছে শোন, তুই ভিখারির বাচ্চা, তোকে বিয়ে করেছে কেন? তার আগে শোন, আমাকে বিয়ে করেছে, আমাকে বিয়ে করেছে, গোটা রাজ্যটা লিখে দে। আর তোকে তোকে এনেছে কেন জানিস? আমার পদ সেবিকা দাসীর প্রয়োজন, সেই দাসীর করে এই রাজ দরবারে এনেছে। তোর কি করে এত বড় হিম্মত হলো যে তুই রাজ সিংহাসনে বসেছিস? ভালো লাগে না, বেরিয়ে যা, বেরিয়ে যাও,
দিদি,
তার পাওয়ার কি? তার কি পাওয়ার দেওয়া গো?
আমাকে আমাকে তাড়িয়ে দিও না দিদি।
তার কি পাওয়ার?
এই রাজপ্রাসাদের এক কোণে আমাকে একটু ঠাঁই দাও। আহ
তাই বুঝি, তাই বুঝি, বুঝতে পেরেছি।
হ্যাঁ দিদি।
তাই বুঝি যাবে না এই রাজমহল ছেড়ে তুই কোথাও যাবে না?
না দিদি,
তুই কি করে এই রাজমহল ছেড়ে চলে যাস তা আমার ভালো করে জানা আছে। বেরিয়ে যা, বেরিয়ে যা,
না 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 না।
বেরিয়ে যা।
আমার দিদি গো, ও দিদি, দিদি মেহরোনা মারে গো, ও গো আমার দিদি।
ও তাই
চাবুক
ও তাই,
দিদি দিদি সহিতে না পারি গো,
ও তাই,
আমার দিদি। হাতে ধরি পায়ে পড়ি আমার দিদি গো, ও দিদি দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি। আমাকে মেরো না দিদি,
তোকে মারতে মারতে মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে। বেরিয়ে যা, ভালো সাথে বেরিয়ে যা।
তুমি আমার ধর্মে ভগ্নি গো দিদি গো, ও দিদি দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি। আমায় আর মেরো না দিদি, আর মেরো না দিদি।
মারবো না, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। তোর মুখখানা যেন আমি না দেখি, বেরিয়ে যা।
তোমার ঘরের দাসী করে রাখো দিদি গো, ও দিদি দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি। আমাকে তাড়িয়ে না দিদি, আমাকে তাড়িয়ে না, আমাকে তাড়িয়ে দিও না, আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাবো? আমাকে তাড়িয়ে দিও না। কি যে জ্বালা হতে জানো না গো দিদি গো, ও দিদি দিদি ভীষণ যন্ত্রণা গো, ও গো আমার দিদি।
তাহলে যাবি
দিদি,
তাহলে কি রাজপ্রাসাদ ছেড়ে তুই যাবি না?
না দিদি, এটা আমার স্বামীর ঘর, তুমি আমাকে কিভাবে চলে যেতে বলো?
যাবি না? স্বামী, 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 তোর স্বামী, তোর স্বামী না, ও শুধু আমার স্বামী। দিন ভেতরের বাচ্চা, ভালো চাস তো এই মুহূর্তে এখান থেকে চলে যা।
দিদি গো, দাও না একটু থাকতে আমাকে, তোমার পদসেবিকা করেই না হয় তুমি আমাকে রেখে দাও।
ও হ্যাঁ, ভুলে গিয়েছিলাম, তোকে তো এনেছে আমার পদ সেবিকা দাসী করে, তাই না? এই আয় তো, আয় না, আয় না,
সাউন্ড বাড়াই।
আয় না, দেখি তুই আমার দাসীর উপযুক্ত কিনা। আয়। হ্যালো, বস এখানে, বস এখানে।
হল হয়ে গেছে, হল হয়ে গেছে, হল কমা।
এই ভালো করে কাজ করবি যদি এই রাজমহলে থাকতে চাস। কথাটা মনে থাকবে?
ঠিক আছে।
এদিকে আয়, আর এদিকে আয়। মানে এই পাটা টিপে দে, ভালো করে টিপে দিবি, দেখবো এরপরে তোকে রাখা যায় কি না। আচ্ছা, টিপো, ভালো করে টিপো,
জনগণ গেলে কি করতেছে?
এই ভালো করে হাতের মতো খেয়ে খেয়ে হাতের মতো শরীরটা করেছে, একটু শক্তি নেই। টিপ, ভালো করে টিপ। এ কি টিপতে গেলাম পা, এখন শাহজাদি ঘুমিয়ে পড়েছে, তোকে ঘুম ছুটাচ্ছি। কি করে তোর ঘুম ভাঙাতে হয় তা আমার ভালো করে জানা আছে। এই এইটাই তো দাসীর কাজ, তোকে দাসী করে রাখবো।
আহ দিদি
তুই কি করে ভাবলি তোকে আমি দাসী করে রাখবো?
আহ আহ যাচ্ছি দিদি।
তোকে যে আমার সহ্য হচ্ছে না, তুই তো দাসের উপযুক্ত না। বেরিয়ে যা, বেরিয়ে যা,
আহ আহ আহ
বেরিয়ে যা, বেরিয়ে যা।
দিদি,
আবার দিদি, আর আমার সহ্য হচ্ছে না। আরে বাবা যাস না, যা যা যা, চলে যা।
দিদি গো, একটু দয়া করো না দিদি।
দয়া, আবার কিসের দয়া? বলে দে কিসের দয়া, বলে দে।
দিদি তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। তুমি তো আমার দিদি, আমাকে আমাকে রাজ্যের যে কোনো এক প্রান্তে একটু জায়গা দাও। আমার এই ভুল আর কখনো হবে না দিদি।
ও তাই? এই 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 শোনো, আমার ভুল হয়ে গেছে, কারণ এই রাজপ্রাসাদে তুমি এসেছো আগে আর আমি এসেছি পরে, আর সেই জন্য এই রাজ এই রাজপ্রাসাদে শুধু তোমার অধিকার, আমার নয় দিদি। ও গো দিদি, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, তুমি তুমি আমাকে ছোট বোন বলে ক্ষমা করে দাও।
সত্যি বলছো?
হ্যাঁ দিদি, এই রাজ সিংহাসনের আমার কোনো অধিকার নেই, অধিকার শুধু তোমার। এসো না, এসো দিদি, এসো। এই ক্ষমা করে দিয়েছে তো এই ছোট বোনটাকে? বলো না ক্ষমা করে দিয়েছ।
ওভাবে বলো না, ছোটদের
আর মারিস রে ভাইয়া,
ছোটদের ভুল হয়, সেটা বড়রা ভুল মনে করে না।
দেখেছ আমার দিদি কত উদার মনের মানুষ, আর আমি না। এ দিদি, আর কখন অন্যায় করবো না। বসো এই রাজ সিংহাসনে, আমি দেখতে চাই আমার দিদিকে কেমন লাগে।
না, আমি বসবো না।
বসবে না তো? ঠিক আছে, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না, তোমার সঙ্গে শুধু আড়ি করে থাকবো, বসবো না ওই সিংহাসনে, আমিও বসবো না যদি তুমি না বসো।
ঠিক আছে, ঠিক আছে, আমি আমি বসছি।
আমার দিদিকে আমার নিজের হাতে বসিয়ে দিব, তাই না? বসো দিদি।
ভুল করে বললি রে।
অনেক সুন্দর মানিয়েছে, অনেক সুন্দর, আসলে তো অনেক সুন্দর, মানাবে না কেন? কিন্তু একটা কথা ভেবে পাই না, দিন ভিখারির বাচ্চা হয়ে বসে বসে আছে রাজ সিংহাসনে।
অবাক হয়ে যাচ্ছে, কিন্তু আমি যে সহ্য করতে পারছি না, আমি যে সহ্য করতে পারছি না। না, ওকে ওকে যদি এই রাজপ্রাসাদ থেকে না না তাড়াতে পারি, তাহলে এই রাজপ্রাসাদে আমি কখনো শান্তিতে থাকতে পারবো না। যে করে হোক, যে করেই হোক, ওকে এই রাজপ্রাসাদ থেকে বের করে দিতে হবে। পারবো না, পারবো না ওকে আমি সহ্য করতে। বেরিয়ে যা। রাজসিংহাসনে বসেছিস না, সহ্য হয় না তোকে আমার, সবই আমার ছলনা, তোকে আমি সহ্য করতে পারছি না। বেরিয়ে যা, ও তো বেরিয়ে যা, বেরিয়ে যা, এই মুহূর্তে বেরিয়ে যা।
বেশ, আমি চলে যাচ্ছি। চেয়েছিলাম তোমাকে দিদির মতো বুকে আঁকড়ে করে ধরে রাখবো, কিন্তু তুমি তার যোগ্য নও। তুমি একটি কথা মনে রেখো,
কি বলতে চাচ্ছ?
যেদিন তোমাকে কাঁদতে কাঁদতে দু চোখে সাগর নদী বয়ে যাবে, কিন্তু কুমারের মন তুমি কখনো কোনোদিন পাবে না।
তাই তাই দিন ভিখারির বাচ্চা বলে গেল, মহারাজের মন আমি কখনোই পাবো না। ছলে পলে কৌশলে যে করে হোক ওকে ওকে আমার কাছে আমি নিয়ে আসবই, এই আমার প্রতিজ্ঞা। কোথায় দাসী?
আমাকে আদেশ করেছেন ছোট রানী?
হ্যাঁ দাসী, দাসী, এই নাও একখানা পত্র,
বলুন ছোট রানী।
এই পত্রখানা মহারাজকে দিবে আর বলবে ছোট রানী অন্তঃপুরে দেখা করতে বলেছে।
ঠিক আছে ছোট রানী, আমি এক্ষুনি যাচ্ছি।
ঠিক আছে যাও। আলো আলো আলো, আমাকে অপমান, আমি পাবো না, পাবো না মহারাজের মন। যদি আমি মহারাজকে না পাই তাহলে দিন ভিখারির বাচ্চা তুই জেনে রাখিস, আমি কখনো ওই মহারাজকে তোকে হতে দেব না, হতে দেব না, হতে দেব না।
খেলাটা জমে গেল রে, সেই খেলা।
চিন্তা চিন্তা শুধু চিন্তা। এখন আমি কি করব? প্রজাদের মনোরঞ্জনের জন্য আমি মীনা কুমারীকে যেদিন হতে বিয়ে করে ঘরে এনেছি সেই দিন থেকেই আমার এই রাজ্যটা যেন অন্ধকারে ছেয়ে গেছে। আমি ঠিক বুঝতে পারছি না এই রাজ্যের কোনো অমঙ্গল হলো কিনা।
মহারাজ, মহারাজ, ছোট রানী আপনাকে একটা পত্র দিয়েছে, এই নিন।
আরো কিছু বলেছে দাসী?
হ্যাঁ বলেছে, আপনাকে ছোট রানী অন্তঃপুরে দেখা করতে বলেছে।
শোনো দাসী, তুমি এই পত্রখানি নিয়ে তোমার ছোট রানীকে দেবে, বলবে সে চেয়েছিল রাজ্য, তাকে দিয়েছি রাজ্য, সে আমাকে চাইনি, সে আমাকে পাবেও না।
ঠিক আছে মহারাজ, আমি তাই যাচ্ছি।
মীনা কুমারী, তোমার রাজ্যের প্রয়োজন ছিল, আমি তোমাকে রাজ্যই দিয়েছি। আমার এই হৃদয়ের মাঝে আলো ছাড়া আমি আর কাউকে স্থান দিতে পারবো না।
দাসীকে পাঠিয়েছি মহারাজের নিকট, কিন্তু সে এখন পর্যন্ত কেন ফিরে এলো না?
রানীমা, এই তো আমি এসেছি।
এসেছো দাসী?
ছোট রানী, মহারাজ আপনাকে একটা পত্র দিয়েছে।
আরো কিছু বলেছে?
হ্যাঁ বলেছে, আপনি চেয়েছেন রাজ্য, আপনাকে দিয়েছে রাজ্য, আপনি তাকে চাননি, আর কোনোদিন আপনি তাকে পাবেন না।
কি বলেছে? ও তাই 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 তাই, এই গোটা রাজ্যটা আমার নামে লিখে দিয়েছে বলে আমি তাকে কোনোদিনও পাবো না। তাহলে কি আমি রাজ্যের আশায় এই প্রাসাদে এসেছি?
সেনাপতি রেডি থাকিস, রেডি থাকিস।
না, এই অপমান আমি কিছুতে সহ্য করবো না। শোনো দাসী, এই নাও একখানা পত্র, যাও এই পত্রখানা সেনাপতি মান সিংহের কাছে দিয়ে বলবে ছোট রানী অন্তঃপুরে দেখা করতে বলেছে।
বলুন ছোট রানী। ঠিক আছে ছোট রানী, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ মহারাজ, আপনাকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু সেই ভালোবাসার দামই আপনারা আমাকে দিলেন না। কিন্তু আমাকে যদি আপনি ভালো না বাসেন, আমি তো আপনাকে কোনোদিনও ভালোবাসবো না। এই রাজমহলটা আগুন লাগিয়ে আমি ছারখার করে দেব, আর তা না হয় আপনাকেও আমি এই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেব।
আমাকে কেন স্মরণ করেছেন ছোট রানী?
সেনাপতি মান সিংহ এসেছেন,
হ্যাঁ আমি এসেছি।
আপনাকেই ডেকেছি, শুধু একটি কাজ করে দেবেন।
বলুন কি কাজ?
করে দেবেন তো?
হ্যাঁ দেব।
শুধু আপনাকে বলতে হবে মহারানী, বড় রানী, বড় রানী চরিত্রহীনা।
ছোট রানী, এমন কাজ আমি করতে পারবো না।
পারবেন না? পারবেন না?
না
এই এতটুকু কাজ করতে পারবেন না?
না, আমি পারবো না।
কিন্তু এই কাজে, এই কাজে, এই কাজটা করে দিলে আপনি কি পাবেন জানেন?
কি পাবো ছোট রানী?
পাবেন এই গোটা রাজ্য, আর পাবেন, আর পাবেন কি জানেন?
কি পাবো?
আমার এই রূপ লাবণ্যময় যৌবন।
একদিকে পাপ সাগরে ডুবে মরবো, আর অন্যদিকে পাবো ওই রূপ লাবণ্যময় যৌবন। এর চেয়ে এর চেয়ে জীবনে আর কি আশা করি? আমি এ কাজ করতে পারবো, কিন্তু আমাকে ভুলে যাবে না তো?
আপনি কি করে ভাবলেন আমার এই মুহূর্তের কাজটা করে দিলে আমি আপনাকে ভুলেই যাব? কোনোদিনও না, কোনোদিনও আপনাকে আমি ভুলব না।
যাই।
আরে যাকে বলতে নেই, বলুন। আসি।
আসি বিনা।
আলো আলো আলো, অন্ধকারে ঢেলে দিব সেই আলোকে। যে করে হোক, যেভাবেই হোক, তোকে তাড়ানো না পর্যন্ত আমার মনকে আমি শান্তি দিতে পারছি না। দিল ভিখারি বাচ্চা এসেছিল এই রাজমহলে, পাঠিয়ে দেবো সেই জঙ্গলে।